হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমরা চলে গেছিলাম নবদ্বীপে একটু ঠাকুর বাড়িতে, রাধারানীর মন্দিরে ঘুরতে। যেহেতু এটা দামোদর মাস চলছে, তার জন্য ভাবলাম যে আজকে একটা ঠাকুর বাড়ি থেকে ঘুরেই আসা যাক। তো মা, তারপরে হচ্ছে দিদা, তারপরে পাড়ার দুটো দিদি, সবাই মিলে আমরা চলে গেছিলাম রাধারানীর মন্দিরে। রাধারানীর মন্দিরে গিয়ে ঠাকুরের দর্শন পেয়ে গেলাম। এত সুন্দর, কি বলবো তোমাদেরকে, ঠাকুরকে দেখে পুরো মন প্রাণ জুড়িয়ে গেল ঠাকুরের দর্শন নিয়ে। তারপরে এটা হচ্ছে আমাদের বুড়ো দক্ষিণা দিয়ে দিল ঠাকুরের প্রণামী বাক্সতে। তারপরে আর কি আমরা ঘুরে ঘুরে ঠাকুরের মন্দিরে চারিপাশ তিন পাক দিচ্ছিলাম। যাক, এখন দামোদর মাস চলছে, দামোদর মাসটা তো খুব ভালো একটা মাস। কারা কারা দামোদর মাস পালন করছে অবশ্যই জানিও। তারপরে আমরা ভেবেছিলাম আজকে এখান থেকে ভোগ নেব, তার জন্য ভোগ নেব বলে তাই টিকিট কাটতে দাঁড়িয়ে পড়েছিল মা। টিকিট কিন্তু 80 টাকা করেছিল এক একজনার। যাক, টিকিট কাটা হয়ে গেল। একটার সময় আর কি প্রসাদ বিতরণ করে, মানে প্রসাদ দেয়। আর ভিতরেই ছিল এই জায়গাটা আর কি, অনেক সাজার জিনিস মানে ঠাকুরের ছিল। আর এইদিকে হচ্ছে গঙ্গার ঘাটে চলে এসেছিলাম, রানী রাসমণির ঘাটে। তো এখানে দিদা আর কি স্নান করছিল, তার জন্য আমি, দিদা আর আমার একটা ননদিনী চলে এসেছিলাম। আর এই দাদুটা দেখো না পয়সা কুড়াচ্ছিলো, ওই সবাই নমস্কার করে যে টাকাগুলো দেয়, ইনি চুম্বক দিয়ে সেগুলো সংগ্রহ করে, মানে ঠাকুরের উদ্দেশ্য দেয়। আর এই আমিও ভাবি যে গঙ্গা মাকে তো দেয় ঠিকই, কিন্তু ওই টাকাগুলো তো নষ্টই হয়, তাই না? ওই টাকাগুলো একটা মানুষকে দিলে কাজে দেয়, আমার থেকে এটা মনে হয়। তোমরা কি একমত নাকি সেটা কমেন্টে জানিও। আর এইদিকে দেখো আরতি হচ্ছিলো, এত সুন্দর লাগছিলো আরতিটা দেখে, পুরো মন প্রাণ জুড়িয়ে গেল। ভাগ্যর দরকার, বুঝলে তো। ওখানে একটা আমাকে গুরুজি বলছিল যে এই জিনিসটা কিন্তু ভাগ্যের দরকার, সবাই কিন্তু দেখতে পারে না। আমি ভিডিও করছিলাম, বলছে হ্যাঁ ক্যামেরা করে নাও, ভিডিওটা করে নাও, দিয়ে তুমি রাখবে, দেখবে খুব ভালো হবে। আমি তো ঠাকুর দেখলেই আর কি ভিডিও করব, আর ঠাকুরকে আমার মানে ঠাকুরের আরতি দেখতে খুব ভালো লাগে, আমিও যেন পরবর্তীকালে দেখতে পারি এর জন্য ভিডিও করেছি, আর তোমাদের সাথে শেয়ার করব বলে এর জন্য আর কি ভিডিও করেছি। যারা যারা রাধারানীর মন্দিরে আসুনি অবশ্যই এসে দেখে যেও, নবদ্বীপটা ঘুরে যেও। আর এইদিকে দেখো টোকেন, যেটা আমরা খাবো সেই টোকেনটা প্রসাদের। তারপরে দেখো সবাই বসেছিলাম, অপেক্ষা করছিলাম যে কখন আর কি প্রসাদ খাওয়ার জন্য ডাকবে, এর জন্য আমরা সবাই বসেছিলাম। আর এইদিকে দেখো আমাদের বুড়ো বদমাইশি করছে, একটু দৌড়াদৌড়ি করছে। তারপরে শেষমেশ আর কি আমরা খাওয়া দাওয়া করতে চলে গেছিলাম। এইদিকে দেখো কত মানুষ বসে পড়েছে। এটা কিন্তু আমাদের সেকেন্ড ব্যাচ ছিল, সেকেন্ড ব্যাচ মানে ব্যাচে অনেক লোক ছিল। এইদিকে দেখো কত লোকজন বসে পড়েছে। তারপরে কীর্তন হচ্ছিলো, একটু শুনছিলাম। ওখানে একটা বাঁদর চলে এসেছিলো, বেশ ওর জন্য আর কি বেশ ভালোই মজা লাগছিল।
গোপাল নাচিছে আমার
আমি 10 টাকা দিয়ে টিকিট কেটে গুপ্ত বৃন্দাবনের ভিতরে ঢুকেছিলাম। গুপ্ত বৃন্দাবন, এটা গুপ্ত বৃন্দাবনের ভিতরে কি কি আছে সেগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও দেখে নাও, তোমরা যখন আসবে তোমরাও টিকিট কেটে দেখবে। তার আগে তোমরা আমার ব্লগের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দিলাম গুপ্ত বৃন্দাবনে কি কি আছে। আমি কিন্তু এর আগে কখনো দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম, খুবই ভালো লাগলো দেখে। মানে এত সুন্দর ভিতরটা কি বলবো তোমাদেরকে। আর আমাকে তিলক কেটে কীরকম লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লাগছিলো। আমার সত্যি কথা বলতে তিলক কাটতে আমার খুবই ভালো লাগে। মাঝে মাঝে যখন কোথাও যাই কীর্তন, মানে কীর্তনে বা আশেপাশে কোথাও যখন যাই কোনো কীর্তনে, তখন কিন্তু আমি তিলক কাটি। তাদেরকে বলি একটু আমাকে তিলক কেটে দিতে, তারা কিন্তু তিলক কেটে দেয়। আমার কিন্তু খুব ভালোই লাগে, যাই হোক না কেন। আর এই তো তোমাদের তো দেখালামই ভিতরটা কত সুন্দর। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা, সবাই।